হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর কাছে একজন ব্যক্তি এসে বলতেছে যে, হুজুর, আমার নামাজে মন বসে না, নামাজে দাঁড়াইলে শুধু দুনিয়াবি নানান চিন্তা আসে। হুজুর, আমার এই নামাজ কি আল্লাহ কবুল করবে? তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছে, না, তোমার নামাজ কবুল হবে না। তখন লোকটা মনে অনেক কষ্ট নিয়ে চলে যাইতেছিলেন। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, ইয়া আলী, আপনার কাছে লোকটা কেন এসেছিল? এসে দেখি মন খারাপ করে চলে গেল, কেন কি হয়েছে আমাকে বলুন। তখন আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি আমার কাছে জানতে এসেছে যে নামাজে দুনিয়াবি চিন্তা আসলে নামাজ হবে কি না। আমি বলেছি না, তোমার নামাজ কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, ইয়া আলী, আপনাকে আমি একটা চাদর উপহার দিতে চাই, তবে একটা শর্ত আছে। আলী রাদিয়াল্লাহু আনহু খুশি হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি শর্ত বলুন, আমি আপনার সকল শর্ত মেনে নিব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আলী, আপনি যদি এই মুহূর্তে দুরাকাত নামাজ একনিষ্ঠভাবে পড়তে পারেন দুনিয়াবি সকল চিন্তা দূর করে, তাহলে আমি আপনাকে সেই চাদরটি উপহার দিব। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, এটা আমার কাছে সাধারণ ব্যাপার। আলী রাদিয়াল্লাহু আনহু তখন নামাজে দাঁড়িয়ে গেলেন, আর তিনি নামাজ পড়তে শুরু করলেন। এমন সময় তার মনের মধ্যে শুধু ভাবনা চিন্তা আসতে শুরু করল, আচ্ছা, আমাকে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদরটি দিবেন সেটা কি ফাতেমার চাদর নাকি রাসূলের? আচ্ছা, চাদরখানা দেখতে কেমন হবে? এই বিভিন্ন বিষয় নিয়ে ভাবতে লাগলেন। তিনি ভুলেই গেছেন যে দুনিয়াবি চিন্তা নামাজে আনতে রাসূল নিষেধ করছেন। এর মধ্যে আলী রাদিয়াল্লাহু আনহু এর নামাজ পড়া শেষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার শর্ত মেনেছি, এখন আমাকে চাদরখানা উপহার দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আলী, আপনি কি খুশু খুজুর সহিত নামাজ পড়েছেন? অর্থাৎ আপনার নামাজ কি একনিষ্ঠ বা দুনিয়াবি চিন্তামুক্ত হয়েছে? আলী রাদিয়াল্লাহু আনহু তখন মুচকি হেসে বলেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার চাদর নিয়ে অনেক কিছু ভেবেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, ইয়া আলী, আপনার কি এই নামাজ হয়েছে? আলী রাদিয়াল্লাহু আনহু তখন বিভ্রান্ত হয়ে গেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আলী, নামাজ তোমার ও হয়েছে, আর তুমি যাকে নামাজ হবে না বলে ফতুয়া দিয়েছ তার নামাজ ও আল্লাহ কবুল করে নিয়েছেন। দুনিয়াবি চিন্তার দ্বারা নামাজ বাতিল হয় না, নামাজ মহান আল্লাহ তাআলা কবুল করে নেন।
যদি সকল ফরজ নিয়ম কানুন মেনে নামাজ পড়েন, ইনশাআল্লাহ নামাজ হয়ে যাবে। তবে আমাদের উচিত একনিষ্ঠভাবে নামাজ আদায় করা, যেন নামাজের মধ্যে দুনিয়াবি কোন চিন্তা না আসে সেদিকে খেয়াল রাখা। নামাজ কবুল করার মালিক একমাত্র আল্লাহর, তাই আমাদের এমনভাবে নামাজে দাঁড়াতে হবে যেন এটাই আমার জীবনের শেষ নামাজ হয়। তাহলে নামাজে দুনিয়াবি চিন্তা কম আসবে ইনশাআল্লাহ।